বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Faizansmom। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও বেশ ভালো আছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কৈ মাছের ভুনা তরকারি। তো প্রথমে আমি যেহেতু মাছগুলোকে ভেজে নিব, এই জন্য প্রথমে আমি মাছগুলোকে ম্যারিনেশনের জন্য প্রিপেয়ার করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন মরিচ গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মেখে মাখিয়ে রেখে দিব পনেরো থেকে বিশ মিনিটের জন্য। দেন আমার ম্যারিনেশনটা যত ভালো হবে আমার তরকারিটা খেতে ততই ভালো লাগবে। তো আমি চুলাতে কড়াই বসিয়ে দিয়ে চুলাটাও অন করে দিয়েছি। আর কড়াই একটু তাতিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। আর তেলটা খুব ভালোভাবে গরম হয়ে আসার পরে আমি দিয়ে দিচ্ছি সাত আটটা কৈ মাছ তেলের মধ্যে। তো মাছগুলোকে খুব ভালোভাবে ভাজা হয়ে আসা পর্যন্ত ওয়েট করতে থাকছি। আর অন্যদিকে আমি রেডি করে নিচ্ছি বাটা মশলাগুলো আর পেঁয়াজ কুচিটা রেডি করে আমি তারপরে আবারও কৈ মাছগুলো উল্টে পাল্টে ভেজে নিব। তো এখানে ভিডিওটা একটু ফাস্ট করে দেখিয়ে দিব আপনাদের একটু দেখার সুবিধার্থে। তো এই যে দেখুন, মাছগুলোর একটা সাইড ভাজা হয়ে গেছে আর একটা সাইড আমি উল্টে দিচ্ছি, যাতে করে দুইটা সাইডই খুব ভালোভাবে ভাজাটা হয়। তো প্রত্যেকটা মাছ খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, রান্নার জন্য টোটালি প্রিপেয়ার। তো আমি মা ভাজা মাছগুলো তেল ছাড়িয়ে উঠিয়ে নিচ্ছি, নিয়ে রেখে দিব। আর আমি এবারে সেকেন্ড ব্যাচে যে মাছগুলো ভাজবো এগুলো হচ্ছে ভাজা খাওয়ার জন্য। তো এগুলো কিন্তু বেশ ক্রিস্পি করে ভাজবো, একেবারে লাল লাল করে মচমচে করে ভেজে নিয়ে নিচ্ছি। এই মাছটা একটু কম ভাজা হয়েছিল, তো আবারও দিয়ে দিয়েছি। তো দিয়ে প্রত্যেকটা মাছ খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। এই যে দেখুন, এগুলো হচ্ছে ভাজা খাওয়ার জন্য এই মাছগুলো, আর এই মাছগুলো হচ্ছে রান্নার জন্য। তো রান্নার মাছগুলো আমি একটু অল্প করে ভেজেছি আর ভাজা খাওয়ার জন্য বেশি করে ভাজছি মচমচে করে। তো মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি। দিয়ে পেঁয়াজটাকেও খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, যাতে করে পেঁয়াজটা একটু তাড়াতাড়ি ব্রাউন কালার হয়ে আসে। দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। নিয়ে অ্যাড করে দিয়েছি বাটা মশলা, দিয়েছি হাফ টিস্পুন পরিমাণ রসুন বাটা আর ওয়ান টিস্পুন পরিমাণ আদা বাটা। দিয়ে খুব ভালোভাবে তেলের মধ্যে পেঁয়াজ ভাজার সাথে নেড়ে চেড়ে নিচ্ছি, যাতে করে কাঁচা মশলার গন্ধটা চলে যায় এই জন্য। তারপর আমি অ্যাড করে দিব পরিমাণ মতো পানি আর শুকনো মশলাগুলো দিয়ে আবারও নাড়াচাড়া করতে থাকবো। দিয়ে দিয়েছি হাফ টিস্পুন জিরা গুঁড়ো, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন মরিচ গুঁড়ো আর হাফ টিস্পুন পরিমাণ ধনিয়া গুঁড়ো। দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিব, যাতে করে মশলার কোনো কাঁচা গন্ধ না থাকে। আর যেহেতু মাছটাকে আমি ভুনা করে রান্না করব, এই জন্য মশলা কষানোটা খুব বেশি ইম্পর্টেন্ট। তো এই যে দেখুন, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে অলরেডি, that means মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। আর আমি চুলার জাল একেবারে মিডিয়াম ফ্লেমে রেখেছিলাম, যাতে করে মশলাটা ভালোভাবে কষানো হয়। এবারে কষানো মশলার সাথে অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। আর সেই সাথে মাছগুলো কষানোর জন্য অল্প একটু পানি ব্যবহার করেছি, তবে হ্যাঁ, আমি কিন্তু গরম পানি ব্যবহার করেছি। তো মাছগুলো উল্টে পাল্টে নেড়ে চেড়ে দিয়ে কষিয়ে নিচ্ছি আর দিয়ে দিয়েছি ঢাকনা। দিয়ে দেখুন কত সুন্দরভাবে মাছগুলো কষানো হয়েছে, তাই না? একেবারে তেল ছেড়ে দিয়েছে। এবারে অ্যাড করে দিলাম ঝোলের জন্য পানি। ঠিক যতটুকু ঝোল রাখবো, মানে মাছটা একটু ভুনা ভুনা হবে, সেই জন্য অল্প পরিমাণে পানি দিয়েছি। দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করছি রান্নাটা কমপ্লিট হওয়া পর্যন্ত। তবে এর মাঝখানে আরও একবার দেখিয়ে দিলাম যে তরকারিটার কী অবস্থা। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢেকে দিয়ে রান্নাটা পুরোপুরিভাবে কমপ্লিট করে নিচ্ছি। একেবারে শেষে এসে দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো হাফ টিস্পুন, টেলে নেওয়া জিরা বা ভাজা জিরা বলা হয় যেটাকে। তো এই যে দেখুন আমার তরকারির ফাইনাল লুক কত সুন্দর হয়েছে, তাই না? খেতেও কিন্তু বেশ সুন্দর হয়েছে। চাইলে আপনারাও রেসিপিটা ট্রাই করতে পারেন। আল্লাহ হাফিজ।